আমি জানি না আমি জানি না রোগ জড়ো করুক আর যাই করুক আমি আপনাদের কাছে অনুরোধ করি এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয় কারণ এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রি করেন এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে এটা আমরা এটা আমরা ডিনাই করতে পারি না পার্টিকে রিঅর্গানাইজ করেন তো পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে ইলেকশন আসলে ইলেকশন কনটেস্ট করবেন জনগণ ভোট দিলে ভোটে যাবেন এই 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 কি বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা এই দেশকে হাতে তুলে দেবেন আপনারা বা আপনাদের পূর্বপুরুষ আমাদের পূর্বপুরুষ আমরা এখানে অত অত সিনিয়র কেউ নেই আমরা যে মুক্তিযুদ্ধ করলাম মারা গেল তিরিশ লক্ষ লোক মারা গেল সেই তিরিশ লক্ষ লোকের উপরে দাঁড়াই আমি দেশকে আরেকজন হাতে তুলে দেবেন আমি আমি খালি আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন না এবং আর কিছু বলতে চাই না এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই সময় দেন হয়তো ভুলে যাবে কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই কারণ কারণ যাকে ধরছে নেতা সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে যাকে ধরছে সেই নেতাকে আমরা আমরা বাঁচাতে পারছি না অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে আমরা জানি কে কোথায় আছে কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে এটা অনেক বড় পার্টি এবং আই হ্যাভ লট অফ রেসপেক্ট ফর আওয়ামী লীগ এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি বাংলাদেশের বাহান্ন আন্দোলন ঊনসত্তরের গণ আন্দোলন স্বাধীনতা এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না এটা এটা জাতীয় সম্পদ আপনারা আসুন যারা রেগুলার করতে চান এখানে মারামারি কোনো নেই আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না অলরেডি চারশো থেকে পাঁচশো তারও হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে পুলিশের এই অবস্থা হয়েছে আনসারের এই অবস্থা হয়েছে আর আমরা যদি উস্কানি যেতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মি আর্মি ফায়ারে আমরা আমরা আর্মিকে মানা করেছি যে ডোন্ট ওপেন ফায়ার কারণ কাকে মারবেন আপনি আপনার এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে আপনার সন্তানকে আপনার সন্তান না হয় একজন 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 পুলিশের যে সদস্য কি বললেন যে স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে তার ছেলের লাশ এটা করবেন না অনুরোধ করছি প্ররোচনা আসেন না ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না এটা আমাদের প্রায় ছিল বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল নষ্ট করবেন না এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই এটা বাংলাদেশের বাংলাদেশের সম্পত্তি আর এই যদি কেউ মনে করে যে এইটা করে আবার এটা কাউন্টার রেভলিউশন করে আসবেন কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত হবে যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন আমার কিছু করার নেই ভাই আমি আমি ওই জেনারেশনে যে জেনারেশন পাস হয়ে যাচ্ছে কিন্তু এই ইয়াং জেনারেশনকে আরেকটি কথা বলি যারা বলছেন আপনি কথাটা উঠে আসেনি আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন এরা করেছে কোনো পলিটিক্যাল পার্টি করা নেই হ্যাভ গিভেন দেয়ার লাইফ যেটা আপনারা কোনোদিন দিতে পারতেন না বুকে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য তাদের মুখে কোনো দুঃখ নাই দে অল স্মাইলিং এটা যতদিন আছে এরা যতদিন আছে আমাদের কথা বাদ দেন আমরা দৌড় দেবো এরা যতদিন আছে এরা দৌড়াবে না উইল ফেস ইউ সো প্লিজ আমি অনুরোধ করছি একজন সিনিয়র সিটিজেন হিসাবে আমি জানি পলিটিক্যাল পিপল আর ডোন্ট লাইক মি বাট আমি একজন সিনিয়র সিটিজেন হিসাবে বলছি যে দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন জানি যে এটা পুলিশের নিজেরাই বলেছে এটা আমাদের কলঙ্কিত একটি সব সবাই যে খারাপ তা না আমি কি বলতে পারবো যে সব খারাপ হান্ড্রেড পারসেন্ট পুলিশ খারাপ ছিল সবাই ডানও হয়ে গেছিল এখন তো তাদের রিয়েলাইজেশন হচ্ছে যে বট দে এবং আমাকে যেটা তারা নিজেরাই বলছে যে আমরা এই এই পোশাক পরে একদিনও বেরোতে চাই না তারপরে আইজি সাহেব আমরা বললাম যে ভাই এটা একটু বললে তো হবে সময় লাগবে ওরা বলে আমরা এখন আমি ওই কালকে দেখলাম যে এই ট্রাফিক পুলিশ শুধু পুলিশের একটা জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে রাস্তায় তো তাদের মধ্যে তো একটা উপলব্ধি হয়েছে তারা তো এখন দেখছে যে হোয়াট দেট ডান ডান তাদেরকে হয়েছে হয়েছে আমি জানি আপনারা হয়তো আমাকে পছন্দ করবেন না কিন্তু দেশে বিদেশে আপনারা দেখছেন কি দয়া করে দেশটাকে ভাগ করেন দেশটাকে নষ্ট করেন অনেক কষ্ট করে স্বাধীনতা হয়েছে স্বাধীনতা ধরে রাখতে খুব ডিফিকাল্ট আশেপাশে আমি নাম বলতে চাই না আশেপাশে দেখেন কি অবস্থা না সেটা সেটা আমরা পরে হ্যাঁ আরে ভাই একজন একজনকে বললো আপনি দোষী আমি কি ঝাপাই আপনার গলা ধরতে পারবো ইনকোয়ারি লাগবে না